रुको जरा, सबर करो।
ভাই আপনারা কেউ জানলে আমার একটু কমেন্ট করে তো, মুরগির লেগ পিস নিয়ে আর মানুষের লেগ পিস নিয়ে সম্পর্ক কি? এখন তো দেখি মুরগির লেগ পিস খাইতে যায় মানুষের লেগ পিস খেয়ে ফেলতেছে। তবে যাই হোক, অন্য কেউ না খাইতে পারলেও বাঙালিরা তো খাইতে পারে।
কয় কি?
Sorry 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 sorry.
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
সরি সরি কিতা আবার তোমরা এটা ইচ্ছা করে করো, সুন্দরী মহিলা দেখলে
कैसी अपमानजनक बातें कर रहा है लड़का, ये अश्लील है ये
তখন দেখালো, তখনও বলা অবস্থা। আর সাজিয়াইলে যে কি হইল স্টুপিড।
কাকি তো ঠিকই বলেছে, আমরা সুন্দরী মায়া দেখলে ওইটা মারে, কিন্তু এখানে সুন্দরী মায়াকে, সরি সরি, আমি তো কাকিকে ভুলে গেছি। ওইটা তো কাকি না, ওইটা তো ম্যাডাম, ভুলে গেছি একটু।
কয় কি?
এই তোরা কি প্রেম করস? হ্যাঁ, কবে ধরি? এক মাস ধরি। কবে ধরি?
আমি বিশ্বাস করি না।
এক মাস ধরি। অন্তরায় বিয়ে করে বিয়ে করে আল্লাহ কি।
তো আপু, ছোট বাচ্চারা প্রেম করতেছে সেটা বড় বিষয় না, আপনাকে ওগুলো জিজ্ঞেস করতে বলছে কে? আপনার সাথে আরেকটা কথা ছিল যে ওদের নাম্বারটা একটু আমার কমেন্ট বক্সে দিয়ে আসবেন, আবার অডিয়েন্স নাকি ওর সাথে একটু কথা বলে দেখবে, না মানে বিয়ের আলাপ।
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আপনার জন্য আবার নিয়ে আসলাম নতুন কিছু ফানি ভিডিও। এই ভিডিওগুলো এতটাই মজাদার হয়ে চলেছে আপনারা নেহাইতে পারবেন না। ও হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি প্রস্তাব দেখার জন্য অনুরোধ রইল। চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
रुको जरा, सबर करो।
তেমন কিছু না, আমার বন্ধু অল্প বয়সে বড় লোক হওয়ার জন্য অল্প কিছু চুরি করে একেবারে বিল্ডিং বানায় ফেলছে। তবে কিন্তু জানি না আমার বন্ধুটা বিল্ডিংটা কবে উদ্বোধন করতেছে।
পরীক্ষা সর্বপ্রথম কে চালু করেছিল?
পরীক্ষা কে চালু করছে সেটা জানি না, বাট
আরে কেনা ক্যা,
ব্যাটারি যদি পাইতাম আর চুলের মুঠি ধইরা পানিতে চুবাইতাম।
কেন?
আমি বিশ্বাস করি না।
জীবনটা একবারে তেজপাতা করে দিছে।
তো পরীক্ষা যে তৈরি করছেন তাকে বলতাছে, ভাই আপনি একটু সাবধানে থাকবেন, কেননা মেয়েরা যে আপনাকে কোন দিক দিয়ে এসে মেরে চলে যায় সেটা আপনি বুঝতে পারবেন না, কারণ আপনি যে মেয়েদের জীবনটা তেজপাতা করে ফেলছেন সেটাই বলতাছে মেয়েরা। তো জজ সাহেব আপনি একটু অনুমতি দেন পরীক্ষা বন্ধ করার জন্য।
অনুমতি দেওয়া হলো।
যদি তুই আমার আব্বা কস তাহলে তোর একটা জিলাপি দেম।
একটা হইতো না,
দুইটা ক।
আব্বা।
তো গাইস আমি যতটুকু জানি ওটা অন্য কিছু হলে বলতো না, জিলাপি যা হতো তাই বলে ফেলছে।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
ভাঙা মন গড়ার উপায় কি?
মন তো সাথে রাখি না, ভাঙ্গার কোনো চান্সই নাই।
কোথায় রাখো মন?
বাসায় ফ্রিজে রেখে আসি।
আমি বিশ্বাস করি না। ये सब क्या देखना पड़ रहा है।
নষ্ট হয়ে গেলে?
নষ্ট হয়ে গেলে কে নষ্ট করবে?
এই যে যেমন আজকে আপনি আছেন, যদি মনটা থাকতো এখনই তো প্রপোজ করে দিতাম।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
ভাঙা মন গড়ার উপায় কি?
মন তো সাথে রাখি না, ভাঙ্গার কোনো চান্সই নাই।
কোথায় রাখো মন?
বাসায় ফ্রিজে রেখে আসি।
ভাই যা হবে হোক একটা উচিত কথা বলেছেন, না হলে যে কাকে কখন প্রপোজ করে বসি সেটা ঠিক ঠিকানা নেই।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তো গাইস এই ছিল আজকের ভিডিও, আর ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে বলবেন। আরো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।